তোমার যে আমার বিয়ে করার আগে আরো তিনটা বিয়ে করছিলা, তোমার ওই বউগুলা কে লেগে গেছে তুমি কি জানো?
কে কিসের লেগে গেছে আমি জানবো কে? ওর ভালো লাগে নাই চলে গেছে।
কে লেগে গেছে তুমি জানো? তোমার বাপের দোষ, তোমার বাপের কারণে বউ গেছে।
কে
ওগুলো লাগে যা করছে আজকে আমার লগেও তাই করছে।
কি করছে তুমি বাইকে কত আমারে?
একজন মা পুরুষ মানুষ একজন মহিলা মানুষের লগে কি করতে পারে তুমি বুঝো না?
আব্বা
আপনি আমারে এই কথা কই আমার এই কাজটা করলেন, এখন আপনি এই কথা কইতাছেন, আমি কিন্তু আপনার ছেলেরা কয়ে দিব।
আমার ছেলে তুমি বলে দিবে আমার হুমকি দিচ্ছ, ভয় দেখাচ্ছ। জমি তোমার নামে লিখে দেবো, আমার ছেলের তুমি বলবা আমার ভয় দেখাচ্ছ, আমি ভয় পাই না। বলো গে ছেলেরে, বলো ছেলে বলে তোমারই ক্ষতি হবে, তোমার সংসার নষ্ট হবে। ছেলে যদি তোমার তালাক দেয় আমার কিচ্ছু করার আশা যায় না। আমি দরকার ছেলে আর একটা বিয়ে করাবো, আগে আরও তিনটা বিয়ে করেছি।
আরো তিনটা? কি কম? তার মানে আমি 4 নাম্বার বউ। যাই না শুনে আমার বাপ মাইকে বিয়ে ইস্তে বেটার করে বিয়া করা পাঠাইলো। আমি আগে জানলে জীবনও বিয়া বইতাম না। এই লুচ্চা শ্বশুর আমার জীবনটাই নষ্ট করে দিল।
এই দেখো কান্দাকাটি করো না তো, এই দেখো কান্দাকাটি করো না, কান্দাকাটি করতে আমার ভালো লাগে না, দেখতে ভালো লাগে না।
আব্বা আপনি কইতেছেন কান্নাকাটি না করতে, আপনি কি কামটা করছেন কোন তো দেই?
আফু যেটা করছে যাই করছি, চুপ, তোমার আমার ভিতর থাক, এটা যেন কেউ না জানে।
তা আপনি তো কইছিলেন জমি লইয়া দিবেন, এখন আপনি নাও করতেছেন, আপনি না জানি আরো ওই বউগুলোকেও তাই করছেন।
তুমি কান্না থামাও প্লিজ, কান্না থাকো, ছেলে আসলে। আরে কি মুসিবত, কান্না থামাও, আমি জমি টমি লিখে দেবো না, এই ঢং করো না, কান্না বাদ দাও।
এই কি হয়েছে, কান্দিছ কিসের জন্য? আর তুমি এনে কি করো?
না রে বাবা, আমি একটু তো বৌমার লোক কথা বলতেছি আর কি, ঠিক আছে?
এ বেটা বেটা, এই কি হয়েছে, কান্দো কান্দো, কি হয়েছে কি?
হ্যাঁ তুই বৌমার লোক কথা বল, আমি গেলাম বৌমার লোক কথা বল।
করে দাও, দাঁড়াও বসে না, কি হয়েছে কি?
না তেমন কিছু হয় নাই।
তা কান্দিস কিসের জন্য? কেন তেমন কিছু না, কান্দিস কে? আবার কান্দে, কান্দিস কে? কি হয়েছে ক?
আমি আর কি কমু, তুমি তোমার বাপের এই জিগাও।
আব্বা কি ঘটনা কি?
হ্যাঁ বা আরে বাপ, না তেমন কিছু হয় না তো, কই কিছুই তো হয় না। এখন কি মনে করে কান্দতেছে আমি কেমনে কম?
আচ্ছা দেখো, শোনো, কি মনে করে কান্দিস সত্যি কথাটা বলো।
আচ্ছা আমি কই শোনো, তোমার যে আমার বিয়ে করার আগে আরো তিনটা বিয়ে করছিলা, তোমার ওই বউগুলা কে লেগে গেছে তুমি কি জানো?
হুম, কে কিসের লেগে গেছে আমি জানবো কে? ওর ভালো লাগে নাই চলে গেছে।
কে লেগে গেছে তুমি জানো? তোমার বাপের দোষ, তোমার বাপের কারণে বউ গেছে।
কে?
ওগুলো লাগে যা করছে আজকে আমার লগেও তাই করছে।
কি করছে তুমি বাইকে কত আমারে?
একজন মা পুরুষ মানুষ একজন মহিলা মানুষের লগে কি করতে পারে তুমি বুঝো না?
আব্বা কি
না রে বাপ, বউ যা বলে মিথ্যা কথা বলতেস, কি জন্য কান্দতেছ আমি বলতে পারি না।
শোনো, একটা কথা বলি, তোমার আগের বউ কিন্তু আমাকে অবজেকশন দিয়েছিল, কিন্তু আমি তোমাকে ভালোবাসি বলেই কিছু বলি নাই।
কথা বুঝা
এ নাই মিথ্যা কথা বলছে। আমার আগের বউ যে চলে গেছে সে কি মিথ্যা কথা বলছিল? বাবা সত্য কথাটা স্বীকার করো, নাইলে আমার হাতে কি আছে দেখতেই চাও। তোমার কিন্তু বেল মাথা, আমি কিন্তু দুই ভাগ করে দেবো একবারে, এখন দুই ভাগ করে দেবো, আর দুই ভাগ করে দিলে তো বুঝতেই চাও।
বাবা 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 মাপ চাই তোর কাছে বাবা, ঠিক আছে আমি এটা অন্যায় করছি বাবা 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 তুই আমার মাফ করে দে। বৌমার সব কথা শুনিস না, আসলে আমি তেমন কিছু করি নাই
এই কি আর আমার আব্বা বললো আর তুই স্বীকার হয়ে গেলি? হ্যাঁ,
শিকার আমি ওই নাই তো, আব্বা এনে অনেক কথা কইছে, কইলো যে বাড়ির সামনে যে জমিটা আছে ওইটা আমার লিখে দিব।
গাদার বাচ্চা গাদা, বাপ মরে গেলে তো জমি আমার, তাই না? সে আমার মানে কি তোর না? আর জমি লেখা দিবার চাইছে বলে তুই সেই লোভে তুই এসব করবি? বাবা
বাবা। বাবা তুই আমার, না রে বাবা তুই আমার মাফ করে দে, না রে বাবা তুই আমার মাফ করে দে বাবা, আর জীবনে করবি না বাবা, তোর হাত ধরি বাবা আমি।
তোমার এই জীবনে বেঁচে থাকার দরকার নেই বাবা। না বাবা, তোমাকে আমি আজকে শেষ করে দেবো একবারে। তোমার আজকে তুমি তোমার ছেলের বউ লেগে তোমার মেয়ের মতো, তোমার যদি মেয়ে থাকতো তুমি আজকে তোমার মেয়ের সাথে কি এসব করতো?
না রে বাবা ভুল হয়ে গেছে বাবা, তুই আমার মাফ করে দে বাবা, বাবা তুই ভালো না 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 বাপ, হ্যাঁ হেলে
কালকে তোমার পত্রিকায় সবকিছু বাড়াইবো যে ছেলের হাতের বাপ খুন হবে, দেখো, ঠিক আছে?
না বাবা তুই কাজ করিস না বাবা, তুই আমার ক্ষমা করে দে, যা হয়েছে।
আরে আর জীবনে এই ধরনের ভুল করবা
না রে বাবা আমি জীবনে এই ভুল করব না, রে কসম আমি জীবনে আর এই ভুল করব না বাবা।
তাহলে তুই মর, তুই মরবি।
আমার কি দোষ তুমি কও, তোমার বাপ।
ঠিক আছে ঠিক আছে বাবা, আমি
তোর কি দোষ মানে? ওই তোর কি দোষ মানে? আমার বাপ যখন আগে আসলে তুই হাত ধরা দিয়ে পারিস নাই? হ্যাঁ, ও জমি লিখে দিবার চাইছে আর জমি লোভ করছিস না? হ্যাঁ, বাড়া বাড়া আমার বাড়ি থেকে তুই।
আমার তুমি মাফ করে দাও,
শোন, চরিত্রহীন বউ আমার বাড়িতে সংসার করতে পারবে না, ঠিক আছে? যা বাইরে আমার থেকে, তুই তো এই বাড়িতে তোর জীবনে দেখি না। আর বাবা কালকে থেকে ওই ঘরে উঠে বসে দেখবে, তোমার যত খাবার আছে আমি দেবো।
ঠিক আছে বাবা। হ্যাঁ বাবা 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 না বাবা না বাবা বাবা
আর এক পাও যদি তোমার এবার সময় দেখি ঘরের বাইরে বাড়ান, টয়লেটে যাবে আর আসবে যত খাবার আমার, আর নাইলে একেবারে টাক মাথা কিন্তু আমি দুই ভাগ করে দেবো একবারে। আমার সামনে থেকে দূর হয়ে যাও, দূর হয়ে যাও বলছি।
বাবা।
বাপের যদি চরিত্র খারাপ থাকে, ওই রকম ছেলের বউয়ের যদি এসব কাজ করতে চায়, সেই ছেলে যদি বাপের জন্য যদি মুখ না দেখাতে পারে, এইরকম বাপ বেঁচে থাকার কোনো দরকারই নাই। আসলে প্রিয় দর্শক ভাইরা, আমরা যেটা করলাম এটা একটু মানে আপনাদের আনন্দ দেওয়ার জন্য, এটা বাস্তবে কিছুই নাই, এরকম ঘটেও, ঠিক আছে। আসলে আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে এইটুকুই আর কি, আর কিছু না।